আজকে আপনাদের সাথে পোলাওর চাল দিয়ে বিফ কাচ্চি বিরিয়ানির রেসিপি শেয়ার করব। দেখুন চালটা কতটা পারফেক্ট আর ঝরঝরে হয়েছে। আমার রেসিপি অনুসারে বানালে প্রথমবার দেখলেও যে কেউ এত মজাদার কাচ্চি বিরিয়ানি বাসায় বানিয়ে ফেলতে পারবে খুব সহজে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। কাচ্চি বিরিয়ানির জন্য প্রথমে একটি মশলা বানিয়ে নিব। এর জন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি ছোট ছোট তিন টুকরো জয়ত্রী, মিডিয়াম সাইজের একটি জয়ফলের চার ভাগের এক ভাগ, এক চামচ শাহি জিরা, দুই টেবিল চামচ পোস্তদানা, পনেরো বিশটি কাঠবাদাম। এখানে আপনারা যে কোনো বাদামই নিতে পারেন অথবা মিক্সড করেও নিতে পারেন। এক টেবিল চামচ বা পনেরো বিশটি কালো কিশমিশ, তবে কেউ চাইলে এখানে সাদা কিশমিশটিও ব্যবহার করতে পারেন। তারপর সবগুলোকে পানি দিয়ে ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এ পর্যায়ে আপনারা চাইলে সবগুলো মশলা পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর ব্লেন্ড অথবা বেটে নিতে পারেন। কাচ্চি বিরিয়ানি রান্নার জন্য আজকে আমি ব্যবহার করছি গরুর মাংস। এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলো হাড় চর্বি সহ নিয়েছি। যেসব মাংসে হাড় নেই সে মাংসের টুকরোগুলোকে একটু ছোট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ পেঁপের খোসা বাটা। চেষ্টা করবেন এই পেঁপের খোসা বাটা দিতে, তাহলে মাংসগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ জিরার গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া। এখানে আপনারা স্বাদ মতো ব্যবহার করে নিতে পারেন মরিচের গুঁড়াটি। এক চামচ শাহি গরম মশলার গুঁড়া, এক চামচ লবণ, এখানে আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এক চামচ গোলমরিচের গুঁড়া, তবে কেউ চাইলে যে মশলাটি বানিয়েছি সেই মশলার সাথে গোলমরিচ ব্লেন্ড করে নিতে পারেন। তারপর আগে থেকে বানিয়ে রাখা সেই মশলার মিশ্রণটি এখানে দিয়ে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। আমি বাজারে কিনা পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করেছি, আপনারা চাইলে বাসায় বানিয়ে নিতে পারেন। ওয়ান ফোর্থ কাপ টক দই, দুই টেবিল চামচ tomato ketchup, one third cup রান্নার তেল। আমি এখানে তেল কিছুটা কম ব্যবহার করেছি, যেহেতু পরবর্তীতে ঘি ব্যবহার করব তাই তেলের পরিমাণটি এ পর্যায়ে কমিয়ে দিচ্ছি। তবে কেউ যদি ঘিয়ের পরিমাণ কম ব্যবহার করতে চান তাহলে এ পর্যায়ে তেলের পরিমাণটি বাড়িয়ে দিবেন। তারপর সবগুলো মশলা ভালোভাবে মেখে নিয়ে আমি এই মাংসগুলোকে নর্মাল ফ্রিজে রেখে দিব সারা রাত। আর মাংসটা প্রপারলি সিদ্ধ হওয়ার জন্য সাত থেকে আট ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। পরের দিন রান্নার জন্য প্রথমে হাফ কাপ পরিমাণ কুসুম গরম দুধের মধ্যে এক চিমটি পরিমাণ জাফরান ভিজিয়ে রাখবো। অন্যদিকে ছয়টি মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি, তাই এগুলিকে মাঝখান দিয়ে কেটে নিয়ে নিই। যদি বড় সাইজের হয় তাহলে মাঝখান দিয়ে কেটে দুটুকরো করে নেবেন। এর মধ্যে এক চামচ লবণ আর সামান্য একটু পরিমাণ ফুড কালার দিয়ে আলুগুলোকে মেখে নিব। তবে কেউ চাইলে ফুড কালারটি স্কিপ করতে পারেন। আমি আলুগুলোকে হাত দিয়ে মেখে নিচ্ছি না, এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কালারটা মিশিয়ে নিচ্ছি, তাহলে হাতে আর কোনো ধরনের অরেঞ্জ ফুড কালার লেগে থাকবে না। এবার আলুগুলো ভাজার জন্য একটি ফ্রাই প্যানে দুই থেকে তিন টেবিল চামচ রান্নার তেল দিয়ে আলুগুলো দিয়ে চুলার আঁচ হাই হিটে রেখে পাঁচ ছয় মিনিট ভেজে নিতে হবে। আমাদের এখানে আলুগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই আমি এর থেকে বেশিক্ষণ ভেজে নিচ্ছি না। আলুগুলোর উপরে এরকম হালকা ভাজা ভাজা হয়ে আসলে সে পর্যায়ে আলুগুলো নামিয়ে নিব।
এবার রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি তিন কাপ পরিমাণ পোলাওর চাল। এবার চালগুলোকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর এ চালগুলোকে কিছুটা পানি দিয়ে আরও কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। এরই মাঝে আমি একটি দুধের মিশ্রণ বানিয়ে রাখছি। যেহেতু কাচ্চি বিরিয়ানি রান্নায় কোনো ধরনের পানি ব্যবহার করব না, সম্পূর্ণ রান্নাটি দুধ দিয়ে করব, তাই এখানে আমি এক কাপ কুসুম গরম দুধের মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পাউডার মিল্ক দিয়ে দিয়েছি। কেউ চাইলে পুরোটা পাউডার মিল্ক করতে পারেন, তখন এক কাপ কুসুম গরম পানির মধ্যে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিবেন। এবার চালগুলোকে সিদ্ধ করার জন্য এখানে নিয়ে নিয়েছি দুই ইঞ্চি পরিমাণ দুটো দারচিনি, আর দশটি লবঙ্গ, চার পাঁচটি এলাচ, একটি স্টার এনিন্স, দুটো তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি আর হাফ চামচ পরিমাণ শাহি জিরা নিয়েছি। চালটা সিদ্ধ করার জন্য আমি একটি পাতিলে পর্যাপ্ত পরিমাণ গরম পানি সিদ্ধ বসিয়েছি। পানিটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এর সাথে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিতে হবে লবণ। লবণের পরিমাণটি এমন হবে যাতে পানিটা টেস্ট করলে অনেকটাই নুনতা লাগে, তাহলে চালে পারফেক্টলি লবণ হবে। তারপর পানিটা ভালোভাবে ফুটে আসলে এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা সেই চালগুলো দিয়ে দিতে হবে। এবার এই চালগুলোকে রান্না করতে হবে ফিফটি টু সিক্সটি পার্সেন্টের মতো। চালগুলো ফিফটি টু সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হতে কতক্ষণ সময় লাগবে সেটা বলা মুশকিল, কারণ এটা ডিপেন্ড করে চালের উপর। কোনো কোনো চাল খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কোনো কোনো চাল সিদ্ধ হতে সময় লাগে। চালটা কিছুটা সিদ্ধ হয়ে আসলে আমি এর উপর থেকে তেজপাতাগুলো উঠিয়ে সরিয়ে নিচ্ছি। অন্যান্য মশলা সরানোর কোনো দরকার নেই, সেগুলো একসাথে দিয়ে দিব। এবার চাল সিদ্ধ হতে হতে আমি বাকি অন্যান্য কাজগুলো সেরে নিচ্ছি। যেহেতু মাংসটা আগের দিন রাতে ম্যারিনেট করে রেখেছি, কিন্তু এর মধ্যে চিনি দেওয়া হয়নি, আর যেহেতু টক দই ব্যবহার করেছি তাই এর ব্যালেন্সের জন্য অবশ্যই চিনি দিতে হবে। এ কারণে আমি এর মধ্যে দুই চামচ পরিমাণ চিনি দিয়ে মাংসগুলোকে আবার একটু হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তারপর এর উপর দিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি আর কয়েকটি আলু বখরা উপর দিয়ে দিয়ে দিয়েছি। পরবর্তীতে আরও কিছু পরিমাণ দিয়ে নিব। আলুগুলো ভেজে নেওয়ার পর যতটুকু বাড়তি তেল ছিল সেটাও আমি কিন্তু এর উপর দিয়ে দিয়ে দিয়েছি। এরই মাঝে চালগুলো কিন্তু ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে বুঝবেন চালগুলো পারফেক্টলি সিদ্ধ হয়েছে। এই যে দেখুন, একটা চাল ধরে চাপ দিলে যখন মাঝ বরাবর ভেঙে আসবে সে পর্যায়ে চুলা থেকে পাতিলটি সরিয়ে এক পাশে রেখে দিতে হবে। চুলা থেকে পাতিলটা সরিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে একটি ছাঁকনির সাহায্যে চালগুলোকে এভাবে ছেঁকে যতটা সম্ভব পানি ঝরিয়ে নেওয়া যায়, পানিটা ঝরিয়ে নিয়ে চালগুলো এই মাংসের উপর দিয়ে দিতে হবে। আমি কাচ্চি বিরিয়ানি রান্নায় কখনোই চালগুলোকে স্ট্রেনারে ঢেলে নিই না। এর কারণ হলো পানিতে থাকার কারণে চালগুলো কিন্তু আর একটু সিদ্ধ হবে। এর ফলে প্রথমে যে চালগুলো দেওয়া হবে সেটা কম সিদ্ধ থাকবে আর নিচের চালগুলো বেশি সিদ্ধ থাকবে। তো যখন দমে দেওয়া হবে তখন মাংসের উপরের চালগুলো বেশি ভাপে তাড়াতাড়ি সিদ্ধ হবে আর উপরের গুলোতে কম সিদ্ধ হবে। যাই হোক, মাংসের উপরে আমি অর্ধেক পরিমাণ চা পানি ছেঁকে দিয়ে দিয়েছি। তারপর সুন্দর করে এটাকে পুরো পাতিলের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তারপর এর উপর কিছু পরিমাণ কিশমিশ দিয়ে দিচ্ছি, চার পাঁচটি আলু বখরা আর কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভিজিয়ে রাখা জাফরানের মিশ্রণটি দিয়ে দিব অর্ধেক পরিমাণ। তারপর বাকি যে সিদ্ধ করা চালগুলো রয়েছে সেগুলিকে স্ট্রেনারের মধ্যে ঢেলে পানিটা ছেঁকে উপর দিয়ে দিয়ে দিব। আর এ পর্যায়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি উপরের চালগুলো কেমন সিদ্ধ হয়েছে। অনেকের মনে হতে পারে গরম পানিতে রাখার কারণে উপরের চালগুলো বেশি সিদ্ধ হয়ে গেছে, না, দেখুন চালগুলো সিক্সটি টু সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়েছে। এবার চালগুলোর উপরে পাঁচ ছয়টি কাঁচামরিচ লম্বা লম্বা করে ঢুকিয়ে দিব। এর ফলে কাঁচামরিচের সুন্দর ঘ্রাণটি সবগুলো চালের মধ্যে ছড়িয়ে যাবে। তারপর আগের মতো করে উপর দিয়ে কিছু পরিমাণ কিশমিশ, কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা আর জাফরান ভিজিয়ে রাখা সেই দুধটি দিয়ে দিব। আর তরল দুধের সাথে যে পাউডার মিল্ক মিশিয়ে নিয়েছি সেই দুধটা এর উপর দিয়ে দিয়ে দিব। কাচ্চি বিরিয়ানিতে সুন্দর একটি কালার আনার জন্য এক চিমটি পরিমাণ ফুড কালারের মধ্যে কিছু পরিমাণ পানি মিশিয়ে নিয়েছি। এবার এগুলি অল্প অল্প করে চালগুলোর উপরে ছড়িয়ে দিব। আমি পাঁচ ছয় জায়গায় এই ফুড কালারটি দিয়ে দিয়েছি অল্প অল্প করে, তাহলে কাচ্চি বিরিয়ানির উপরে সুন্দর একটি কালার আসবে। তারপর সবশেষে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো ঘি। আর এই ঘিটি আমার হাতে বানানো। সুন্দর একটি সুঘ্রাণের জন্য এর উপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গোলাপ জল। এবার কাচ্চি বিরিয়ানি দমে দেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের একটি ফয়েল পেপার। এই ফয়েল পেপারটির উপরে পাতিলের ঢাকনাটি দিয়ে চারপাশ থেকে যে বাড়তি ফয়েল পেপারগুলো থাকবে সেটা ঢাকনার উপরে মুড়িয়ে দিতে হবে। তারপর চুলার আঁচটি বাড়িয়ে প্রথম পাঁচ মিনিট হাই হিটে জাল করে নিয়ে এক ঘন্টার জন্য ঢাকনা দিয়ে এই কাচ্চি বিরিয়ানিটি চুলার উপর বসিয়ে রাখতে হবে একেবারেই চুলার লো হিটে। তারপর এক ঘন্টা পরে ঢাকনাটি উঠিয়ে একটি কাঠি বা স্প্যাচুলারের মাথার সাহায্যে এক সাইড দিয়ে চেক করে নিতে পারেন কোনো ধরনের পানি রয়েছে কিনা। যদি বাড়তি পানি রয়ে যায় তাহলে চুলার আঁচটি কিছুটা বাড়িয়ে নিয়ে পানিটা শুকিয়ে নেবেন। দেখুন আমি যখন কাঠিটি উঠিয়েছি কোনো ধরনের পানি বা ভিজা ভিজা ভাব নেই। এবার আপনাদেরকে কাচিটা উঠিয়ে দেখাবো, কিন্তু পাতিলটা ছোট হওয়ার কারণে আমি উপর থেকে কিছু পরিমাণ চাল সরিয়ে নিব, তাহলে নাড়তে সুবিধা হবে। প্রথমে চামচ দিয়ে উঠানোর পরে নিচ থেকে একটি আলু উঠে এসেছে। এবার আপনাদেরকে কেটে দেখাচ্ছি আলুটা কতটা সুন্দর করে সিদ্ধ হয়েছে। আর চালটাও কিন্তু ভেঙে যায়নি বা নরম হয়ে যায়নি, একেবারেই সুন্দর ঝরঝরে রয়েছে। এবার আপনাদেরকে মাংস আর আলুটা দেখিয়ে দিচ্ছি কতটা ভালোভাবে সিদ্ধ হয়েছে। আলুটা তো ধরা মাত্রই গলে আসছে, আর মাংসটাও দেখুন কি সুন্দর ভালোভাবে সিদ্ধ হয়েছে। তবে এখানে খাসির মাংস হলে একেবারেই ধরার সাথে সাথে মাংসটা ছুটে আসতো। এভাবে বাসায় একবার হলেও কাচ্চি বিরিয়ানি বানিয়ে দেখবেন, দেখবেন কোনো অংশে দোকানের কাচ্চি বিরিয়ানি থেকে কিন্তু কম নয়। আমার হাজব্যান্ড খেয়ে তো বলল পুরো বাংলাদেশি হোটেল স্টাইলে কাচ্চি বিরিয়ানি হয়েছে, এত সুন্দর ঘ্রাণ আর এতটা মজাদার হয়েছে। আপনারাও কিন্তু একবার আমার রেসিপিতে বানিয়ে দেখতে পারেন, আর কেমন হয়েছে সেটাও আমাকে জানাতে পারেন। আর আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকতে পারেন। যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করে রাখবেন, আর কেউ ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন এরকম আরও মজাদার সহজ রেসিপি পেতে। রেসিপিটি কেমন লেগেছে তাও কিন্তু আমাকে জানাতে পারেন।